দেখেন এই ছাইনটা পড়ে গেছে। দেখেন এটা কি পরিমাণ ভাঙতেছে খালে। সালামু আলাইকুম। এটা হচ্ছে পিয়ারাপুর ব্রিজ। এটা ব্রিজের পাশে আমাদের দেখেন রহমতখালী খাল ভাঙতেছে। এটা হচ্ছে পশ্চিম পিয়ারাপুর হতালিজু বাইয়ের পাশে। এখানে খাল প্রচুর পরিমাণ ভাঙতেছে। দেখেন এখানে নারী পুরুষ সবাই খাল ভাঙা দেখতেছে। দেখেন আসলে যে পরিমাণ আমাদের খালটি ভাঙতেছে, এই হিসাবে কিন্তু আমাদের গণবসতি বা বাড়িঘর দুয়ার থাকবে না। আর এ হচ্ছে মানুষের বসত বাড়িঘর, আর এ হচ্ছে রহমতখালী খাল। দেখেন কি পরিমাণ ভাঙতেছে এই গাছটা। কিছুক্ষণ আগে এই এই গাছগুলো পড়ে গেছে। এই দেখেন খালের মাঝখানে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় পড়ে আছে। আসলে যদি পানি উন্নয়ন বোর্ড পদক্ষেপ নেয় কিন্তু এই মানুষগুলো রক্ষা পাবে নদী থেকে। আসলে খাল যে মিলে ভাঙতেছে, আসলে কি বলবো, মানুষ এইসব মানুষগুলো কই যাবে? আসলে পানি উন্নয়ন বোর্ডের পদক্ষেপ নেওয়া দরকার আমাদের এই রহমতখালী খালের ব্যাপারে ভাঙনের। এটা হচ্ছে পিয়ারাপুর ব্রিজের পশ্চিমে হতালিজি সমাজের এই এই জায়গাটা আসলে প্রচুর পরিমাণ ভাঙতেছে। দেখেন এই ছাইনটা পড়ে গেছে। দেখেন এটা কি পরিমাণ ভাঙতেছে খালে। দেখেন।
তবে ঠিক বাই বাইয়া গেছে দিয়ে।
গেছে মামু।